আসলে আবারও পাল্টাপাল্টি নগরীর জিন্দাবাজারে জিন্দাবাজারে এবং ব্যবসায়ীদেরকেও শান্ত করার চেষ্টা করতেছে সেনাবাহিনী এবং ব্যবসায়ীরা এখন পর্যন্ত ক্ষুব্ধ।
এই দেশটারে আওয়ামী লীগ মুক্ত করা হয়েছে, কিন্তু তার দোসররা জাকারিয়া এখনো রয়েছে, তার নেতৃত্বে এই ঘটনা ঘটাইছে।
সরি ভাই,
আমাদের বাইরে আপনার দা দিয়ে আক্রমণ করছে। এই শহর কারো না, আওয়ামী লীগ দাবেদার না, এই শহর মুক্ত করবো আমরা ইনশাল্লাহ। জাকারিয়া থেকে হবে, একে গ্রেপ্তার করতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করবে জাকারিয়ারে। যেখানে
সবাই প্রত্যেক জায়গায় তারা আমরা উস্কানি দে, এটা আমারে এমনকি তা লইয়া দেবো কেন ব্যবসায়ী দুইজনটা সাতাইছে, এখন আমরা ইবনে সিনাত পাঠাইছি। কত বড় সাহস তারা।
নিজে নিজে এইগুলো গাড়ি দেখতেছেন, সব তারা নিজের গাড়ি নিজেরই পালাই গেছে, তারা নিজের গাড়ি নিজেরই পালাইছে, নিজেরই ভাঙচুর করছে।
আমরা নীরবভাবে পালন করতেছি, কিন্তু তারা হামলা করে আমাদের ভাইদের অস্ত্র নিয়ে সেটা বর্তমানে হসপিটাল পাঠানো হয়েছে।
আমরা কোনো ভাঙচুর করছি না, তারা দাও লই আইছে, ডেঙ্গা লই আইছে।
আপনারা তো দেখছেন আমরা নীরবে আমরা মার্কেটে।
সেনাবাহিনীর গাড়িকে দেখে সিলেটের ব্যবসায়ীরা কিন্তু আরো বেশি ক্ষুব্ধ হচ্ছে এবং সেনাবাহিনী এখনো, যদিও তারা আসলে এটি
সিটি মার্কেটের কর্মচারী তাদেরকে গাড়ি সরাতে বলেছিল, তারা বলল যে একটু যানজট হালকা হলে তারা চলে যাবে, কিন্তু একেবারেই এটা খুব তাৎক্ষণিকভাবে সিটি মার্কেটের অনেকগুলি কর্মচারী তারা লাঠি সোটা নিয়ে প্রস্তুতি নিয়ে হঠাৎ করে তারা একেবারে দুষ্কৃতিকারীর মতো নিরীহ যারা সিএনজি মোটর শ্রমিক ছিল তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে, লাঠিপেটা করে, গুরুতর আহত জখম করে, প্যাসেঞ্জাররা এটাতে আহত হয়। প্রায় পঞ্চাশ থেকে একশো মতো গাড়ি তারা ভাঙচুর করে, অনেকগুলি গাড়ি ইতিমধ্যে পড়ে রয়েছে। এই ঘটনায় যারা মোটর শ্রমিক রয়েছে তারা হতাহত হয়েছিল, তারা আর্থিকভাবে তাদের গাড়িগুলি ক্ষয়ক্ষতির শিকারও হয়েছে। এই মুহূর্তে এই ঘটনাকে কেন্দ্র করে সিলেটের বিভিন্ন অংশে সিএনজি চালিত যে অটোরিকশাগুলি, সিএনজি যেগুলি সবুজ সিএনজি, সেগুলি বন্ধ রয়েছে। ইতিমধ্যে আমাদের থানা পুলিশ রয়েছে, আমার ট্রাফিক পুলিশ রয়েছে, স্পেশাল লাইন্স থেকে ফোর্সও রয়েছে। আর এই ঘটনায় একটি সুরাহা করার জন্য মোটর মালিক সমিতি যারা সিএনজি সমিতি রয়েছে এবং মালিক সমিতি, মার্কেট সমিতি তারা আলোচনায় বসেছে। এই যে একটা নাশকতামূলক ঘটনা, নিরীহ সিএনজি ড্রাইভার এবং যাত্রীদের উপরে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের সবাইকে শনাক্ত করা হচ্ছে, বিভিন্ন তথ্য নেওয়া হচ্ছে। অবশ্যই দৃষ্টান্ত আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কেউ এখানে কোনো ছাড় পাবে না।
ব্যবসায়ী নেতৃবৃন্দরা কাছ থেকে কোনো তথ্য পেয়েছেন কিনা?
ওনাদের কাছ থেকে তথ্য নেওয়া হচ্ছে, এটা ক্রাইম ডিভিশন তথ্য নিচ্ছে। তবে আপাতত দৃশ্যমান যেটা, সেটা হচ্ছে সিএনজি যারা ড্রাইভার ছিল, সিএনজি যারা নিরীহ যাত্রী ছিল, নিরীহ ড্রাইভার মোটর শ্রমিক রয়েছে, তারাই শ্রমিকদের মাধ্যমে, যারা ব্যবসায়ী মার্কেট শ্রমিক ছিল তাদের মাধ্যমে তাদের দুষ্কৃতী তাদের লাঠিপেটার এবং তারা ঢিল ছুঁড়েছিল। সিএনজি মোটর শ্রমিক যাত্রীরা সবচেয়ে বেশি হতাহতের শিকার হয়েছে। আর চিকিৎসা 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 চলেছে, সেটা ক্ষয়ক্ষতি থেকে নিরূপণ করা যাবে।
তারাও দাবি করেছিল সিটি মার্কেটে যে শ্রমিকরাও
দৃশ্যমান ক্ষয়ক্ষতি থেকে সহজে বোঝা যায় কারা কতটুকু বেশি ক্ষতির শিকার হয়েছে। ধন্যবাদ, আপনার খবর নিয়ে দেখুন।
শ্রমিকরাও নাকি তাদেরকে আক্রমণ করে।
সেটা সেটা বললাম যে দৃশ্যমান ক্ষয়ক্ষতি এবং তথ্য নেওয়ার মাধ্যমে জানা যাবে। ইতিমধ্যে আমাদের রাস্তা রয়েছে, আমরা যে ভাঙচুর মোটর শ্রমিকরা রয়েছে, গাড়িগুলি রয়েছে, সেটা আপনারা সবাই দেখছেন। আমরা আশা করি শীঘ্রই আলোচনার মাধ্যমে যে কোনো জিনিসের সমাধান হবে। তবে এই ঘটনা অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ডে যারাই জড়িত রয়েছে।